কি নাম?
চেরু।
চেরু নাম। চেরু কাকুর সাথে। হ্যাঁ, চেরু কাকার মুখে অনেক সুন্দর গান এবং তার তালে তালে নাচ, আমরা সবাই সেই নাচটা ফলো করব। প্রিয় দর্শক, আপনারা সবাই দেখবেন, লাইক এবং সাবস্ক্রাইব এবং কমেন্ট এবং শেয়ার অবশ্যই কিন্তু করবেন, এটা যেন কখনো ভুলবেন না। কিন্তু এত সুন্দর সুন্দর কষ্ট করে ভিডিওটা বানায় আপনাদের জন্য, আপনারা সাবস্ক্রাইবটা করতে চান না, প্লিজ দয়া করে সাবস্ক্রাইবটা করবেন।
আজি যখনই জেনেছি এই বুকের ভিতর মন বলে কিছু নেই, সবই তো পাথর, জোর করে ভালোবাসা হয় না আমি জেনে গেছি।
আচ্ছা বলুন।
যখনই জেনেছি এই নরম হাতে হাত দুটি ধরেছ পরের সাথে, জোর করে ভালোবাসা হয় না আমি জেনে গেছি। যখনই জেনেছি এই বুকেরই ভিতর মন বলে কিছু নেই, সবই তো পাথর, জোর করে ভালোবাসা হয় না আমি জেনে গেছি।
বাবা, খুব সুন্দর,
গো যদি বউ সাজ গো আর সুন্দর লাগবে গো, বলো বলো আর বলো লাগছে মন্দ না, জীবন মরণ সাথী অগ তোমার জানা হয়, যদি বউ সাজ গো আর সুন্দর লাগবে গো, যদি বউ সাজ গো আর সুন্দর লাগবে গো, ওই যদি বউ সাজ গো আর সুন্দর লাগবে গো, বলো বলো আর বলো লাগছে মন্দ না, জীবন মরণ সাথী ওগো তোমার জানো হয়, যদি বউ সাজ গো আর সুন্দর লাগবে গো।
বাহ,
আসসালামু আলাইকুম। আমার গানটি সুন্দর লাগলে মোবাইলে ফ্যাকশন শেষ করে ইয়া সাবস্ক্রাইব করবেন,
সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ বলে আবার বলেন, সাবস্ক্রাইব করবেন প্রিয় দর্শক।
বছর দশক সাবস্ক্রাইব করবেন এবং মোবাইলে বড় বড় ছেড়ে দেবেন।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আমরা কথা বলবো কিছু রসিক লোকের সাথে, তিনার মুখে আমরা গান শুনতে চাই, কারণ তিনি তো মনে করেন যে বিশ্বের কাছে ভাইরাল না হলেও আমাদের এলাকাতে ভাইরাল, তার গান খুব সুন্দর। হ্যাঁ, আমরা তার মুখে একটা গান শুনবো, আপনারা দেখবেন।
ও টুনির মা তোমার টুনি কথা শোনে না, যার তার সাথে ফিল্ডিং মারে আমায় চিনে না। টুনি স্কুলে যাইব, টুনি বারান্দায় আইব, টুনি রে দেখায় আমার নয়ন জুড়াইব। ও টুনির মাও তুমি টুনিরে বোঝাও না, যার তার সাথে ফিল্ডিং মারে আমায় চিনে না। টুনি স্কুলে যাইব, টুনি ঝালমুড়ি খাইব।
হ্যাঁ,
ইখলাস।
মারবো খেলে কবরস্থানে ভালো থাকে থাকে
তাহলে
করবে, শেয়ার করবে। আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, আপনারা তো দেখতে পেলেন কিছু কিছু রসিক লোক আজও এনাদেরকে তো বিশ্ব চিনে না। আমি জাস্ট মদিনা টিভির মারফত এই লোকদেরকে তুলে ধরতেছি। আসলে সাবস্ক্রাইবটাও ঠিক মতন বলতে পারতেছে না। কিছু কিছু লোক আছে মানে ধরনের রসিক, সবসময় মনের ভিতর আনন্দ নিয়ে থাকে। তো প্লিজ এগুলো লোকের দেখে আমার চ্যানেলটি অবশ্যই আমি যেন রসিক লোক যেন আপনাদের মাঝে তুলে ধরতে পারি, এই জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাথে আছি আমি এমডি মজিদ, ধন্যবাদ।